আমাদের চাকরিটা বহাল রাখাই যেত, কিন্তু বিচার ব্যবস্থা সেভাবে আমাদেরকে রায় দিতে পারেনি, বিচার দিতে পারেনি।
আসলে এটা প্রি ডিটারমাইন জাজমেন্ট ছিল, পলিটিক্যাল জাজমেন্ট ছিল, ষড়যন্ত্রমূলক জাজমেন্ট ছিল।
খুবই খুশি, আনন্দিত যে আমাদের মতন অন্তত তাদের অবস্থা হয়নি।
আমরা আবেদন রাখবো, আমাদেরও পরিবার আছে।
প্রাথমিকে ৩২,০০০ চাকরি বহাল থাকার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। খারিজ করা হয়েছে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায়কে। ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণে বলা হয়েছে, দীর্ঘ ৯ বছর চাকরি করার পর চাকরি বাতিল হলে চাকরিরত শিক্ষক ও তাদের পরিবারের ওপর নেতিবাচক প্রভাব পড়বে, সেই বিষয়টি রেখেই এই রায়। এই রায় নিয়ে কি বলছেন ২০১৬-র এসএসসির যে প্যানেল বাতিল হয়েছিল সেই সমস্ত চাকরিহারা শিক্ষকেরা?
বেঞ্চ, কোন বেঞ্চ, কোন বিচারপতি জাজমেন্ট দিচ্ছেন, তার নিরপেক্ষতা, তার দৃষ্টিভঙ্গি, তার সাংবিধানিক যে বিশ্লেষণ, তার উপরে যখন জাজমেন্ট হয় তখন আমার মনে হয় সেই জাজমেন্ট ভালো হবে, মানে মানুষের পক্ষে হবে। আর যদি বিচারকের মধ্যে কোনো দ্বিচারিতা থাকে, বিচারকের মধ্যে কোনো বায়াসনেস থাকে, তাহলে সেই জাজমেন্ট যথার্থপক্ষেই মানুষের জন্য হবে না। আইন কিন্তু আমাদের সঙ্গেই বৈষম্যমূলক আচরণ করেছে। তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনিই তো দিয়েছিলেন, কিন্তু সেই সমস্ত রিপোর্ট, সমস্ত তথ্য, সমস্ত নথিকে সম্পূর্ণরূপে উড়িয়ে দিয়ে জোর করে একটা জাজমেন্ট প্রতিষ্ঠা করে দিয়ে এক শ্রেণীর নিরপরাধ মানুষকে সম্পূর্ণরূপে জলে ভাসিয়ে দেওয়া, এটা কখনো সাংবিধানিক বিচার হতে পারে না। বিচারকের অভিসন্ধি আমি মনে করছি, এবং আমাদের ক্ষেত্রে সেটাই হয়েছে।
আপনাদেরকে কেন দেখা হলো না?
নিশ্চয়ই বিচারকের দৃষ্টিভঙ্গির অভাব ছিল। আমাদের ক্ষেত্রে যে জাজমেন্ট দিয়েছেন যিনি, আমরা তো দেখেছি প্রি ডিটারমাইন্ড ছিলেন, তিনি প্রথম থেকে ভেবেই রেখেছিলেন যে আমি এই শুনবো না এবং এইটাকে ক্যান্সেল করব। তার শোনার ধরন, তার বোঝার ধরন, তার কাছে যতই তথ্য দিয়েছি তিনি শুনতেই চাননি, এবং শেষে সব তিনি যে প্রি ডিটারমাইন ছিলেন তার জাজমেন্টেই সেটা উল্লেখ করা আছে। তিনি জাজমেন্টে লিখেও ছিলেন যে অথরিটির ভুলের জন্য মাস টার্মিনেট হতে পারে না বা নিরপরাধ শাস্তি হতে পারে না। এটা তো প্রত্যেকটা সার্ভিস ম্যাটারে সাধারণ জাজমেন্ট, কিন্তু আমাদের ক্ষেত্রে সেটা লাগু করেননি, অথচ উনি সেটা লিখেছিলেন। যে ভারতবর্ষের বিচার ব্যবস্থার মধ্যে একটা চরম দ্বিচারিতা, অসাংবিধানিকতা এবং বিচারকদের মধ্যেও একটা দ্বিচারিতা এবং বিচারকদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠবে। আমরা ন্যায় বিচার পাইনি, তাই আমাদের ক্ষেত্রে আইন সংবিধান যে আমাদের উপর লাগু হয়নি সেটা আমরা বলছি। এবং
আমরা খুবই খুশি, আনন্দিত যে আমাদের মতন অন্তত তাদের অবস্থা হয়নি।
যে তারা প্রপার বিচারটা পেয়েছে। তারা বিচার ব্যবস্থা এরকমই, কারুর ক্ষেত্রে বিচার ব্যবস্থা খুবই উদার, কারুর ক্ষেত্রে অমানবিক। তো এটাই আমাদের ভারতবর্ষের সংবিধানও তাই করে, কারুর ক্ষেত্রে খুবই মানবিক হয়ে যায়, কারুর ক্ষেত্রে অমানবিক হয়ে যায়। যদি সমান হতো তাহলে পার্থ চট্টোপাধ্যায় আজকে জেলের বাইরে ঘুরতেন না, আর আমরা চাকরিহারা হয়ে রাস্তায় ঘুরে বেড়াতাম না। এটা শুধুমাত্র যে বিচার ব্যবস্থা দ্বারা হচ্ছে তা নয়, দ্বিচারিতা হচ্ছে সরকারের দ্বারা, দ্বিচারিতা হচ্ছে বিরোধীদের দ্বারা, দ্বিচারিতা হচ্ছে বিরোধী উকিল যারা, আপনারা জানেন সেটা, বিরোধী উকিল আমাদের সবাইকে দাগিয়ে দেওয়ার চেষ্টা করেছেন, যেমন প্রাথমিকেও চেষ্টা করেছিলেন, আমাদেরকে এখনও দাগিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আমাদের বিরুদ্ধে অভিযোগ ছিল না, আমাদের চাকরিটা বহাল রাখাই যেত, কিন্তু বিচার ব্যবস্থা সেভাবে আমাদেরকে রায় দিতে পারেনি, বিচার দিতে পারেনি।
আমরা এই রায়কে হাতিয়ার করে মহামান্য কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করব। আমাদেরও পরিবার আছে, আমরা 7 বছর ধারাবাহিকতা সহ চাকরি করেছি।
আমি দেখছি যে 2016 জাজমেন্টটাও ঠিক, 2000 প্রাইমারি যে জাজমেন্টটা হয়েছে এর বিরুদ্ধে যদি তারা আবেদন করে সুপ্রিম কোর্ট যায়, সুপ্রিম কোর্ট যা বলবে সেটাই চূড়ান্ত। এটা কোনো একটা বিচারপতিরা একটু আবেগ প্রাণিত হয়ে গিয়েছিলেন। বেআইনি নিয়োগ হলে সে 9 বছর হোক আর 19 বছর হোক তাতে কিছু যায় আসে না। আচ্ছা, যারা বলছেন ওদের বলুন, ওরা তো ওদের পিসি তো বলেছিলেন হাইকোর্টের রায় মানেন না, সুপ্রিম কোর্টের রায় মানেন না, তার দায়িত্ব তাকে নিতে হবে। আমি দেখছি যে আইন কার্যকর করতে হবে, সাংবিধানিক আইন সেটাকে কার্যকর করতে হবে। সাংবিধানিক আইনকে যদি কার্যকর না করা হয় তাহলে সমাজে বিশৃঙ্খলা তৈরি হবে, আর যারা দুর্নীতি করেন তারা মহা আনন্দে দুর্নীতি করে যাবেন।
কলকাতা হাইকোর্টের রায়কে তারা মান্যতা দিয়েছেন এবং সুপ্রিম কোর্ট যদি মানবিক বিষয়টি তাদেরও দেখতেন তাহলে তারা অনেকটাই উপকৃত হতেন। তবে তারা এটাও জানিয়েছেন যে যতদিন না পর্যন্ত সঠিক বিচার পাচ্ছেন ততদিন তারা রাস্তার পথকে অর্থাৎ আন্দোলনের পথকে তারা বেছে নেবেন। ক্যামেরায় ব্রতীন কুণ্ডুর সঙ্গে প্রিয়াঙ্কা পাত্র, Sangbad Pratidin .in।
Follow করুন Sangbad Pratidin ডিজিটাল।